হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটা কথা বলতে চাই। কথাটা কি, আমার কোনো টিকটক অ্যাকাউন্ট নাই, আমি কখনো টিকটক করি না, কিংবা আমি টিকটকে কোনো দিনও কোনো ভিডিও ছাড়ি নাই। আমার হ্যাঁ টিকটক এটা আছে আমার মোবাইলে, সেখান থেকে আমি ছবি তুলি, ভিডিও করি, সেটা ঠিক আছে, কিন্তু আমার টিকটকে অ্যাকাউন্ট খোলা নাই, সেখানে কোনো ভিডিও ছবি কিছুই পোস্ট করি নাই কোনো দিনও, কোনো হাবিজাবি কোনো নাম টামও নাই। কিন্তু আমি ফেসবুকেই সরাসরি কাজ করা শুরু করেছি, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি এখানেই পপুলার হয়েছি। আমার ওই টিকটক ফিকটক লাগেনি, টিকটকে নাচা গা করে আমার কোনো পপুলার হতে হয়নি। এখন কথা হলো কি, কথা হচ্ছে সেটা কোনো সমস্যা না, টিকটক অ্যাকাউন্ট থাকুক আর না থাকুক এটা কোনো প্রবলেম না। প্রবলেমটা হচ্ছে এইখানে যে আমি ফেসবুকে যত ছবি ছাড়ছি, যত ভিডিও ছাড়ছি, সেগুলো তো ফেসবুকেও কিছু লোক নিয়ে তারা আইডি নতুন করে খুলে চালাচ্ছে, তারপরে টিকটকেও চালাচ্ছে। এখন একটা লোক, একটা বেটা, এটা হলো বেটা, কোনো বিটি মানুষ নেয়নি, এই বেটাটা মনে হয় মালয়েশিয়ান প্রবাসী। এই বেটাটা আমার সকল ভিডিও, আমার ছবি সে হলো আমার ফেসবুক থেকে নেয়, নিয়ে সে টিকটকে ছাড়ে। টিকটকে নাম দিয়েছে প্রিয় প্রিয়, হ্যাঁ আমার ছবি লাগাইছে আর আমার সকল ভিডিও, আমি যত আজ পর্যন্ত ভিডিও করেছি সকল ভিডিও সেখানে ছাড়ে, ছবি ছাড়ে, এইগুলো সে করে। এখন এই কথাটা আমার একটা ভাই আমাকে অনেক দিন আগে বলছে যে আপু আপনার কি টিকটক অ্যাকাউন্ট আছে এরকম প্রিয় নামের? আমি বলছি না তো, আমি কোনো টিকটক অ্যাকাউন্ট খুলি নাই, আর আমি টিকটকে কোনো ভিডিও মিডিও কিছুই ছাড়ি না, আমার জাস্ট ফেসবুক আর ইউটিউব, এই দুটো ছাড়া আমার কোনো আইডি নাই। এখন সে ছিল ছিল একরকম ছিল, এখন সে যে ভয়ানক কাণ্ড করতেছে, সে আমাকে বিপদে ফেলানোর চেষ্টা করছে, ট্রাপে ফেলতে চাচ্ছে। কি যেমন সে আমলিগ করে, আমার মনে হয় সেই বেটা আমলিগ করে। এখন আমলিগ তো ক্ষমতায় নাই, এখন বিএনপিরা জামাতে দাঁড়াইছে, এখন ওই ব্যালট বক্স নিয়ে, তারপরে হচ্ছে আমার ছবি নিয়ে, তারপরে গান লাগাইছে যে ওই আম জয় বাংলা জয় বাংলা মারি এ করি ব্যালট বক্সে এ করি, এরকম হাবি যাবি কী সব এলো করছে। হ্যাঁ আমি অতটা ভালোভাবে শুনতে পাইনি, কারণ আমার তো টিকটক অ্যাকাউন্ট না, আমার অন্য মানুষ দিচ্ছে, তাই আমি সেখান থেকে দেখতেছি। এখন দেখেন, এখন আমি আমলিগও করি না, বিএনপিও না, আমি জামাতও না, আমি আমি কি করি সেটা আমার মনের ব্যাপার, সেটা তো আমি কাউকে প্রকাশ্যে বলবো না আমি কি করি কি করি না। হ্যাঁ এখন আমার আমার কেউ শত্রু না, আমার কোনো কিছু না, আমি রাজনীতির বিষয়ে না, আমি রাজনীতির লোক না, আমার যাকে ভালো লাগবে আমি তাকে ভোট দেবো, এটাই হলো আমার কথা। হ্যাঁ এখন এখানে ওই লোকটা এমন সিস্টেম করছে, আমার ছবি দিয়ে ওই কথাগুলো দিয়ে সে এডিট করে এরকম টিকটকে ছাড়ছে। এখন আমার এলাকার লোক আছে, রাজনীতির লোকেরা আছে, এরা যখন দেখবে যে আমার আমার ছবি দিয়ে আমার আমার ই দিয়ে এই ভিডিওগুলো করা হচ্ছে, তখন তারা নেগেটিভটা আমার দিকে আসবে না? আমার দিকে পড়বে কি না আপনারা বলেন? আমার দিকে আঙ্গুল আসবে কি না যে এই কাজটা আমি করতেছি, তাদের অবমাননা করতেছি, অসম্মান করতেছি, এটা আসবে না? দেখেন তাহলে মানুষ মানুষকে ভালো থাকতে দিতে চায় না। এই কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে বাস দেওয়া যায়। তুই এতদিন নিচ্ছিলি নিচ্ছিলি আমার ভিডিও নিচ্ছিলি, ছবি নিচ্ছিলি, ঠিক আছে, এবার তুই আমলিকের ই ই নিয়ে পক্ষ নিয়ে তুই বিএনপি জামাতের দলের না জাগা ই মারাচ্ছিস, অসম্মান করতেছিস, তা আমারে বিপদে ফেলায় তুই কি ভালো থাকবি নাকি? তা তোর ওই আইডিটা নিয়ে আমি এবার থানায় যাব। তুই আমার পিছনে লাগছিস যখন, তাহলে তোর পিছনে আমার লাগতে হবে, তাই না? তাই এই মানুষ না মানুষে ভালো থাকতে দিতে চায় না। মানুষ যদি একটু ভালো থাকে, ভালো থাকার চেষ্টা করে, তখন পিছনে লোক লেগে যায়। এই জিনিসটাই আমি সবসময় খেয়াল করি, আপনারাও খেয়াল করেছেন। আর কেউ কারোর ভালো দেখতে পারে না, কেউ কারোর ভালো চায়ও না। ভাবে কি ও ভালো থাকবে, ও ভালো খাবে, ও ভালো পড়বে, তা হতে দেওয়া যাবে না। মানে ও তো আর ভালো খাতে পারতিস না, ও তো ভালো পড়তে পারতিস না, ওই বেটাটারে তো আমি চিনিই না, ও বেটা কোন জায়গায় বাড়ি কী দেখি কিছুই আমি জানি না। ও বেটা আমার মনে হয় ভিডিওতে দেখছে, আমার ফেসবুকে দেখে, সেখান থেকে নিয়ে নিয়ে ওইগুলো গুষ্টি মারে। এবার তুই ওইগুলো করতেছিস করতেছিস, এবার তুই আমার বিপদে ফেলাচ্ছিস কেন? এই তোর সমস্যা কোথায়? তোর কি খাইছিলাম না, তোর পড়ছিলাম না, তোর কোনো তোর হলো কোনো পাকা ধানে মই দিছিলাম না, তোরে চিনিয়ে বেটা তোর ঘাড়ে চলে চড়ে উঠেছি, তুই কি জন্য আমার পিছনে লাগছিস? হ্যাঁ, তুই আমার ভিডিও নিস, ছবি নিস, সব কিছু করিস, এবার তুই আমার এগুলো করতেছিস, কি সমস্যা কি তোর? এ তোর কি সমস্যা ফালতু বেটা? তুই নিশ্চয়ই এই ভিডিওটা দেখবি, ফালতু বিয়াদব বেটা, তুই ওইগুলো দিয়ে তুই আমার বিপদে ফেলতে চাচ্ছিস। এই তুই কি চাচ্ছিস কি? হ্যাঁ, তোর তোর বাড়ি যেয়ে ঠেলে উঠছি না, তোর তো পাকা ধানে মই দিছি না, তোর কোনো ক্ষতি করেছি, তোর তো আমি চিনিই না। ফালতু লোকজন, ফালতু বেটা মানুষ যত সব, এগুলো করে কি মজা পাচ্ছিস? লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছিস? ফালতু লোক। মানে একটা মানুষ, একটা বেকার মানুষ, আমি আমার আমি আমি গ্রাজুয়েট কমপ্লিট করা মেয়ে, আমি অশিক্ষিত মেয়ে না। আমি কেন এই ফেসবুকে কাজ করতে এসেছি? আমি আসছি যেখানে আমার চাকরি হয়নি, আমি ও চাকরির জন্য অনেক ট্রাই করেছি, হয়নি, তাই শেষ বেশ আমি এখানে এসে একটা ইনকামের পথ খুঁজেছি। আর তোরা কি শুরু করেছিস? আমার পিছনে লাগছিস, তাই না? আমার সকল ভিডিও নিয়ে অন্য আইডি, নতুন আইডি খুলে নিছিস, সেখানে আইডি খুলে সেখানে ভিডিও ছাড়তেছিস, আমার আমার ক্ষতি করার চেষ্টা করতেছিস। এ শোন, পরের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি আগে পড়তে আগে ভাবিয়ে নিতে হয়। তুই আমার যতটুকু ক্ষতি করবি তার থেকে দ্বিগুণ ক্ষতি তোরাই পড়বি, বুঝলি বিষয়টা? আর আমার অডিয়েন্সদের বলবো এগুলোর দিকে একটু নজর লাগবে, মানে নজর দিবেন, মানে আমাকে যদি ভালোবাসেন, মানে এরা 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 মানুষের ভালো চায় না। হ্যাঁ, আমার মুখে যে কত কথা আসে তা আমি কইতে পারতেছি না এখানে।